হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর কেন কি আজকে আমাদের প্রভু চলে এসেছে মায়াপুর থেকে। তো আজকে চলে এসেছে, সে সকালের পুজো টুজো হয়ে গেছে, আর পুজো হয়ে গেছে, এখন একটু মালা জপ করছে। আমারও মালা জপ কিছুটা হয়ে গেছে, এখন তোমাদের সামনে চলে এলাম ভিডিও শুরু করতে। আর এখন হচ্ছে যে ভোগ রান্না হবে, আর রান্নাঘরে সকাল সকালের রান্নাঘরে সব প্রসাদ বানানো হয়েছিল, বান্ন প্রসাদ। তো রান্নাঘর এখন পরিষ্কার করা হবে। সকালে হয়ে গেলে টিফিনারে আবার রান্নাঘর পরিষ্কার করতে হয়, গ্যাস আরে পরিষ্কার করে আবার ভোগ রান্না করতে হয়। তো এইরকম, আর আমাদের এরকমই হয়, চার পাঁচবার করে পরিষ্কার হয়। আর এই যে প্রভু মালা করছে, আর তার এখন জামা কাপড় এত ধোয়া হয়েছে, সেইগুলো মিলা হবে। ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছিল, আসার পরে মানে সব ওয়াশিং মেশিনে দেওয়া হয়ে গেছে, এখন ধোয়া হবে। এই ধোয়া হয়ে গেছে, মিলতে হবে। কেন কি আবার কিছুদিন মানে আর কদিন পরেই বলতে গেলে আমরা সব প্রয়াগরাজ যাব। তার মায়াপুর থেকে আসতেও তার নেই, আর আবার যেতেও মানে তার নেই, কি বলবো। তো এখন আবার সেই সব তার যাওয়ার জন্য সব রেডি করতে হবে, জামা কাপড় সব ধোয়া হয়েছে, মিলতে হবে। তো প্রভু পাঠ প্রভু মালা করছে, আমরা আমি এখন জামা কাপড়গুলো মিলে দিই। আর মল্লিকা এই যে দাঁড়িয়ে আছে, আসবেন সামনে আসবেন, রান্নাঘরে ওই যে এখন সব গুছাবে। রান্না সামনে কেন আসেনি, লুকিয়ে আছে, যেমন তোমাদের দেখে লজ্জা করছে। এই যে এই যে কনে দাঁড়িয়েছে। আর এখন এই যে পরিষ্কার হবে, সব পরিষ্কার করে আর আমি সবজিগুলো আমান্য করবো। আগে কাপড় জামা কাপড়গুলো মিলে দিয়েছি। যে এখানে দু বালতি সব প্রভুর হচ্ছে যে ধুতি আর সব মিলতে হবে। আর বাইরে রোদও আছে, ধুলো উড়ছে পুরো, মানে ঝড় দিচ্ছে এখানে। ঝড় বলতে এখন একটু একটু বোঝা যায়নি, দুপুরের দিকে কি প্রচুর ঝড় দেয়, ধুলো উড়ে, আর চারিদিকটা ধুলো ধুলো হয়ে যায়। কালকে প্রচুর ধুলো উড়েছিল। জামা কাপড় মিলেছি, সব ভর্তি হয়ে গেছে এখানটায়, প্রভুরই সব বেশিরভাগ। আমাদের আজকে হচ্ছে লাউ শাকের চচ্চড়ি। আর আমাদের লাউ শাকটা অনেকদিন হয়ে গেছে, কেন কি আমার ছেলে সেই কবে দিয়েছে আমাদেরকে, গিফট দিয়েছিল মল্লিকা মল্লিকাকে আর আমাকে ভ্যালেন্টাইন ডে গিফট। তো সেই লাউ শাকটা অনেকটাই ছিল, তো কিছুটা ছিল, আমি বলি আজকে চচ্চড়ি করে নিই। আর আমাদের প্রভু শাক পছন্দ করে, শাক পছন্দ করে, সেই জন্য শাক চচ্চড়ি যে কোনো শাক তো পছন্দ করে, লাউ শাকের চচ্চড়িটাই করে নিই। একটু সব একটু অল্প ছিল, সব কিছু মিশিয়ে শাক চচ্চড়ি হচ্ছে। আর হচ্ছে সজনে ডাঁটা দিয়ে, আর সেই এই যে এই কলাইটা দিয়ে লবিয়া, লবিয়ার ডাল দিয়ে নারকেল দিয়ে আরে রসা হবে। এটা সবাইয়ের খুব পছন্দ। এইদিকে হচ্ছে লবিয়াটা হবে রান্না, এটা দিয়ে আর সজনে ডাঁটা আর আলু দিয়ে রসা হবে। এগুলোকে ভেজে নিতে হবে। তোমাদেরকে রেসিপি দেখিয়েছিলাম আগে। আর এইটা এখানে লাউ শাকের চচ্চড়ি হচ্ছে, অল্পই ছিল, একটু বেগুন একটু সিম দিয়েছি, আর আর কি আলু আর অন্যটা হচ্ছে। আর মল্লিকা এদিকে জিরা বাটছে, জিরা মিক্সিতে পিসতে হবে, জিরা শেষ হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে জিরাটা পিসে আমাকে রেডি করে দিয়েছে। এখানে নারকেল পিষে দিয়েছে, টমেটো নারকেল সব পেস্ট করে দিয়েছে, সব রেডি করে জিরা এখন বাটছে। জিরাটা বেছে দিয়ে তারপরে, আর আমাদের ঘরেই জিরাটা মানে গুঁড়িয়ে নিই মিক্সিতে, সেই জন্য। প্রভু এই যে পাঠ করছে।
শ্লোকার্থ। শ্রী নারদ শ্রীকৃষ্ণকে পরিহাসপূর্বক কহিলেন, হে গোপেন্দ্র, তোমা কর্তৃত্ব গালিত তোমা কর্তৃত্ব পালিত পদ চতুষ্টয়স্য তস্য ধর্মযুগ বিষয় এ রূপ বর্ধিত।
তো এইদিকে এই যে এই লবিয়ার হচ্ছে যে মশলাটা হচ্ছে নারকেল, আর আমাদের এই এই সবজিটাই বেশি পছন্দ করে। আর একটা সবজি এই এইটা দিয়ে একজন কমেন্ট করে বলেছিল ঘুগনির মতন বানানো হয়, সেটাও ভালো লাগে, কিন্তু এইটাকে আমাদের ঘরে সবাই পছন্দ করে। নারকেল দিয়ে যে এই যে রসা হয়, তো এইটা সবাই বেশি পছন্দ করে। আর এইদিকে হচ্ছে জল গরম করছি, জল গরম বসিয়ে দিয়েছি, এইটার মধ্যে জল গরম দেওয়া হবে, একটু রসা বেশি রাখা হয়। আর এই যে লাউ শাকটা হচ্ছে, লাউ শাকটা আর একটু হলেই হয়ে যাবে। এদিকে আবার এই যে এই কড়াটা থেকে এটা ধরেনি বলে আবার এই কড়াইতে হয়ে গেছে, মানে দিয়েছি। আর এইটা লাউ শাকটা হয়ে যেতে তারপরে এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। আর এই যে সব ফুটে গেলেই একটু একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে এটাতে দেওয়া হবে এই যে আমসুটো। আমসুটো দিলে মানে একটু টক টক লাগবে। আর লাউ শাকটা হয়ে গেছে। আর এইদিকে আবার হচ্ছে যে বেগুন ভাজা। বেগুন ভাজা হচ্ছে কেন কি ভুলেই গিয়েছিলাম যে গোপীনাথের পাতে তো কিছু দিতে হবে, সেই জন্য আমি বলি ভাজা করে নিই একটু বেগুন ভাজা। আর ভাজাই হয় রোজেরই বলতে গেলে কিছু না কিছু পাতে দেওয়ার জন্য, ভাজা হোক যাই হোক হয়। তো আজকে ভুলেই গিয়েছিলাম, সেই জন্য আমি বলি আবার এই যে ভাজা হচ্ছে। কড়াটা বেশি গরম হয়ে গেছে, আমার গ্যাসটা অফ করে দিলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে দুপুরের রাজভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিই। আজকে অন্য বেগুন ভাজা, রুটি আর সজনের আটা, আর এটা রসা হয়েছে, লাউ শাকের চচ্চড়ি, জল দেওয়া হয়েছে। আর আজকে গোপীনাথের দর্শন করানো হয়নি ভালোভাবে সকালে, তো এখন দর্শন করে নিই। এখন এই এই ড্রেসটা পরানো হয়েছে আজকে পার্পল কালারের। তো আজকে আমাদের প্রভু ড্রেস পরিয়েছে গোপীনাথকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, আমাদের প্রভু তো মায়াপুর গিয়েছিল, সেখান থেকে কি এনেছে তো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এত খাজা, কত খাজা এনেছে। আর মায়াপুরের তো তোমরা জানো সবাই, সেখানের খাজাটাই মেন, যে বড় বড় খাজা আর খুব সুন্দর খাজা। আর এক একটা দোকানে এত সুন্দর খাজা পাওয়া যায়, আর এক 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 একটা জায়গায় খুব একটা ভালো নয়। আর নাম করা দোকানগুলো যেগুলো খুব ভালো খাজা পাওয়া যায় মায়াপুরে আর পুরীতে এইসব খাজা ফেমাস। তো এই যে দু রকম খাজা আছে, এইখানে আছে আর এইখানে। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই চলে এসো প্রসাদ পেতে। আর আজকে ভালো ভালো প্রসাদ ভোগ রান্না হয়েছে, তাই এখন প্রসাদ পাবো। আর প্রভু প্রসাদ পেয়ে অফিসে চলে গেছে, ছেলে সর্দি কাশি হয়ে গেছে সেই জন্য ঘরে আছে। আর মেয়ে আর বৌমা দুজনে একটু পরে প্রসাদ পাবে। আমাকে খিদে পেয়ে গেছে সেই জন্য আমি প্রসাদ পেতে পারি। আজকে মেয়ের পছন্দের রান্না আর আমাদের প্রভুরও এই যে এই সবজিটা সবের মধ্যে ঢেলে নিয়ে চলে এসেছি। আর এইটা এটা থেকে সব লাউ শাকের চচ্চড়ি আমাদের প্রভুর পছন্দের। সে দেশ থেকে মানে এসেছে তো তার পছন্দের তো রান্না করতে হবে, ভোগ রান্না।
তো এই যে একটু রেডি হয়ে নিলাম, একটু আজকে দেখি ছেলে ঘরে আছে, ওকে নিয়ে যাব একটু কেনাকাটা করতে। তো প্রয়াগ রাজ যাওয়ার জন্য কেনাকাটা কিছু করতে হবে, সেই জন্য আর বেশি দিন নাই, দুদিন মাত্র বাকি। তো প্যাকিংও করতে হবে, অনেক অনেক কাজ, অনেক কাজ। তো প্রভু তো এলো, কিন্তু আবার তাড়াতাড়ি আবার এই যে গুছাতে হবে, সব পেটি গোছ করতে হবে, তারপরে কিছু রাস্তায় নিয়ে যেতে হবে। তো দুদিন দুদিন ধরে যাব, তো কিছু কেনাকাটা করতে যাই। এখন হচ্ছে যে আমি, মল্লিকা আর ছেলে, আমরা তিনজনে ডিমার্টে যাব। ডিমার্ট থেকে দেখি আগে সবজিটা আমানা করে রেখে যাব, আজকে রাত্রেবেলা কি সবজি হয়, আর সবজিটা আমানা করে রেখে যাব। ওরা মল্লিকা বেরাচ্ছে, তো রেডি হতে হতে আমি সবজিটা আমানা করে নেবো। আমার তো বেরানো হয়ে গেছে। আর তো আর গরম পড়েছে এত, কি বলবো, এই যে ঘাম দিয়ে দিচ্ছে, পাখাটা বন্ধ করে তোমাদের সঙ্গে কথা বলছি আর ঘাম দিয়ে দিচ্ছে, এত গরম পড়েছে এখানে, প্রচুর গরম পড়ে গেছে। এখন এই যে আমি সবজিটা আমানা করে রেখে যাব, সবজিটা আমানা করে রেখে গেলে এসে তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে, মল্লিকা রান্না করবে। আর কি হবে কি হবে ভেবেই উঠতে পারিনি। সব কিছু সবজি তো বেশি কেনাকাটা করা চলবে নি, করলেই বেশি হবে, সেই জন্য আজ এখনই বাজার করিনি বলতে গেলে, অল্প অল্প বাজার করছি, কেন কি প্রয়াগ রাজ যেতে হবে তো সেই জন্য। তো মিক্স সবজি ভাজা হবে, একটু একটু সবজি আছে সব ভাজা করে নিই। কালকে হবে দেখি, কালকে লাউ বানাবো, লাউ আছে ঘরে, লাউ বানাবো। এইগুলো কবে থেকে পড়ে আছে, এই যে গাবার ফলি, গাবার ফলি কি বলে কি জানি, দেশের কি বলে সবজি কি জানি এটাকে, এখানে তো বলে গাবার ফলি। আমাকে খুব ভালো লাগে এটা, আর টেস্টটা এত ভালো লাগে। এইসব এই সবজিটা আলু দিয়ে শুধু শুকনো শুকনো করে সবজি বানালে এত টেস্টি লাগে কি বলবো। আর মিক্স সবজিতে দিলেও ভালো লাগে। আর এখানে মানুষজন কি করে বানায়, পেঁয়াজ পেঁয়াজ রসুন দিয়ে বানায়, টেস্টি লাগে। তো আমাদের তো পেঁয়াজ রসুন দেওয়া চলবে নি, সেই জন্য এই যে একটু মিক্স সবজি বানাবো। তো এই যে ভাজার সবজি আমার না হয়ে গেছে, আর এর মধ্যে অনেক কিছু দিয়েছি, ফুলকপি ডাঁটা আর সব। আর ফুলকপিটা এত নরম ছিল, ফুলকপি ডাঁটা নরম যদি থাকেনি ভাজা করলে এত টেস্টি লাগে। ফুলকপি ডাঁটা, আলু, ফুলকপি সব মিক্স করে ভাজা করলে বেশ টেস্টি ভালো হয়। তো এখন এই যে অল্প করেই হচ্ছে, বাকি দুপুরের সবজি অনেকটাই পড়ে আছে, সেগুলো হয়ে যাবে। এই যে ডিমার্টে যাচ্ছি, আগানে ডিমার্টে এখন ভিড় হবে সন্ধ্যাবেলার দিকে। বাইরের মৌসুমটা এতটাই খারাপ কি বলবো, ধুলো উড়ছে পুরা, চারিদিকে ধুলো ধুলো শুধু। এখন বৃষ্টি হয়নি তো সেই জন্য এই যে ডিমার্ট চলে এসেছি।
ডিমার্টে কিছু ভিডিও নিতে দেয়নি। যে ডিমার্ট থেকে চলে এসেছি, আর বেশি কিছু কিনিনি, এত ভিড় বাপরে, ডিমার্টে প্রচুর ভিড়, সেই জন্য অল্প অল্প জিনিস নিয়েছি। আর তেল আরে সব নেওয়ার ছিল, তেল আরে কিছু নিইনি, এই জন্য তেল আনলে আবার ব্যাগ ভারী হয়ে যাবে। তেল অল্প অল্প আছে, আমরা বলি প্রয়াগরাজ থেকে ঘুরে এসেই তেল আরে কিনা হবে, এখন তেলটা দরকার যতটা আছে হয়ে যাবে। সব টুকটাক জিনিসগুলো নিয়েছি। ডিমার্ট থেকে বেশি কিছু কেনা হয়নি, যে প্রয়াগরাজ যাওয়ার জন্য অনেক কিছু নেওয়ার ছিল, কিন্তু ডিমার্ট থেকে নিইনি, বাজারে নিয়ে হবে। চকলেট নিয়েছে, এই যে বিস্কুট, আর একটা ক্রিম নিয়েছি, আর একটা বিস্কিট, সেইগুলোই আর টুকটাক জিনিস নিয়েছি, বাকি বাজার থেকে কিনে নেবো। ডিমার্টে মানে ঘুরে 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 এত ভিড়, আমি বলি আর বেশি কিছু নিইনি সেই জন্য। তারপর ঘরের যেগুলো ঘরের যেগুলো জিনিস সেগুলো টুকটাক নিয়েছি। মল্লিকা এদিকে এসে মানে ডিমার্ট থেকে এসেই রান্না বসিয়ে দিয়েছে। বেসন নিয়েছি, তেলের ডাব্বা কিনে নি, তেলের ডাব্বা কিনে নি বলতে তেল আছে অল্প, সেই জন্য এই যে প্যাকেট নিয়ে নিচ্ছি, এক প্যাকেট তেল নিয়ে নিচ্ছি, সর্ষের তেলটা আছে, কোলগেট নিয়েছি। এই যে মল্লিকা রান্না করছে, হয়ে গেছে রান্না, ভোগ লাগাবো।
হয়নি এখনো, দু ঘন্টা লাগবে।
মল্লিকা আমাকে রাগাচ্ছে, বলে দু ঘন্টা লাগবে, রান্না করছে আর দু ঘন্টা লাগবে। এই হচ্ছে সাড়ে সাতটা বাজে, ভোগ লাগাবো, ভোগ লাগানোর পরেই দেখি কি রান্না করছে। মিক্স সবজি সবজি কেটেছিলাম, এই যে এগুলো ভাজা হচ্ছে। তারপরে রুটি হয়ে গেছে তো, এই তো হয়েই গেছে, শুধু রুটিটা হবে, দুধ গরম হয়ে গেছে সব। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে এখন রাত্রের ভোগ নিবেদন করা গেছে। আজকে হয়েছে রুটি, দুধ আর মিক্স সবজি ভাজা, জল। তো এই যে রাত্রে একটু গোপীনাথের দর্শন করে দিই, একটু পরে শয়ন দেওয়া হবে, আর ভিডিওটাও শেষ করে দেবো। তা এখন এই যে গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে, আর এখন বাজে আটটা, তো আটটা বেজে গেছে। তারপরে ভোগ উঠিয়ে তারপরে আমি কিছুক্ষণ মানে কিছুক্ষণ পরে শয়ন দেওয়া হবে, সঙ্গে সঙ্গে শয়ন দেওয়া হয়নি, কিছুক্ষণ পরে শয়ন দেওয়া হবে, তারপরে আমরা প্রসাদ পাবো। আর আজকে দুপুরেরও অনেক কিছু আছে, তো এইটাই ভোগ নিবেদন করে। তো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা আর বেশি বড় করবো নি। আর আমরা তো প্রয়াগরাজ যাবো, তার জন্য কিছু কেনাকাটি করেছি, তারপরে গুছানো হবে। আর আর আমাদের প্রভু মায়াপুর থেকে খাজা এনেছে এইসব, তো এইগুলোই শেয়ার করেছি। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।